এতগুলো কাপড় সব বের করে নিয়ে আসলাম আলমারি থেকে দুজনে মিলে। ওর কাপড়টা তো আমি বুঝতে পারবো না যে কোনটাও পরবে না আর আমারটা তো আমি তাও বুঝে এনেছি, তাও ওকে দেখিয়েছি। দিয়ে যে সব কিছু এনে এখানে দিলাম, ভাইটা নিচ্ছে দেখে দেখে সব। মিকি
200 টাকা হয় না।
তো ওভার সাইজ টি শার্ট, এটা তোর হবে?
হবে না কেন? খুব সুন্দর টি শার্ট।
কত দিন?
হ্যাঁ, টাকা লাগবে না।
কত?
টাকা লাগবে না, এমনি নে, এমনি পরিস।
তুই যদি ওই রকমই ভাবতিস তাহলে তো আমি তোর জন্য আলাদা করতাম ফার্স্ট, করে তারপরে ইয়ে করতাম। তুই মালিকের টেনশন করিস, মালিককে দিবি, তুই ওখানটা সাইড করে দিবি তাহলে।
মালিককে আমার হিসেব দিতে হবে তখন।
হুম,
মালিক হিসাব দিতে হয় না।
সেই কাপড় যেন।
মালিক কিসের সাথে?
আমার বিছানার অবস্থা দেখলে, এই দেখো কি অবস্থা বিছানার। ওর কাপড় আমার কাপড় সব কিছু আলমারি থেকে বের করেছি। প্রতি বছরই নতুন নতুন কাপড় ঢুকে আলমারিতে, এবার পুরোনোগুলো না বের করলে হয় না। আর পুরোনো জামা কাপড় কোথায় কি করব সেটাও জানি না। এখানে নতুন বাড়িতে থাকলে তাও চেনাশোনা অনেক আছে যাদের সাথে কথা বলে, একজন দিদাকে দিয়েছিলাম এর আগে। তো এরকম আমি কাউকে খুঁজছিলাম যে কাউকে দেবো। তো এবার এখানে তোমরা অনেকেই দেখেছি ভিডিওতে বলেছো যে সংস্থা আছে অনেক, কিন্তু দেখো নতুন হলে যা হয়, এবার সেখানে খুঁজে যাওয়া বের করা সময় সুযোগ অবস্থা কোনো কিছুই ঠিক মতো হলো না। তো এই ছেলেটাকেও জিজ্ঞেস করছিলাম যে জামা কাপড় নিয়ে তোমরা কী করো, বলছে আমি নিয়ে গিয়ে মালিককে দিই। মালিক কী করে তারপরে এগুলো? বলছে এগুলো ভালো করে ধুয়ে ওয়াশ করে তারপরে বাইরে পাঠায়। এখন বাইরে বলতে কি দেশের বাইরে নাকি ইন্ডিয়াতেই কোথাও জানি না, ও তো বলছিল ইন্ডিয়াতেই। এবার কল্লোল বলছিল এগুলো বাইরেও যায় কিছু কিছু দেশে, জানি না আমি এখন এগুলো না জানলে শুধু শুধু বলে লাভ নেই। তো যাই হোক, এবার ও যে টাকাটা যেভাবে পায় সেটা হচ্ছে, ধরো আমার কাছ থেকে জিনিসগুলো নিল, এবার কতগুলো জিনিস নিল আর কত টাকা আমাদেরকে দিল, সেই হিসেবে ও টাকা পায় রেগুলার। সেগুলো কথা হচ্ছিলো আর কি জিনিস নিতে নিতে। তো তারপরে বলছিল যে দৈনিক 800 টাকা যদি বিক্রি করে তাহলে হয়তো ওকে 100 টাকা দেবে। দেখো কত কষ্টের কাজ। তারপরে ও সব কিছু নিল আর 150 টাকা দিয়েছে। ও যতটুকু মানে ওদের ইয়েতে পড়ে যে 2 কেজি কাপড় বা এরকম একটা হিসেবে দেয়, তো সেই হিসেবে যতটা দিয়েছে তাতেই অনেক। আমাদের টাকার জন্য তার এগুলো বিক্রি করা যে সেটা না, পুরোনো জামা কাপড় কী করবো সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা ছিল। আর ছেলেটাকে মানে তারপরে তো নিল, নিয়ে তারপরে ও বলছে দাদা আমাকে একটা টি শার্ট দেবে পরার জন্য। মানে শুনে এতটা খারাপ লাগছিলো, বুকের ভিতর কেমন জানি করে উঠলো। তারপরে যেগুলো ওকে মানে বিক্রি করার সেগুলো তো দিয়েছি, তারপরে আলাদা করে ওর কাছ থেকে এসে টি শার্ট নিয়ে গিয়ে ওকে দিল। তারপরে বলছে কত টাকা দেবো? টাকা লাগবে না, এটা তুই পরিস। ও আমাদের মুখের দিকে তাকিয়েছে, না এটা টাকা লাগবে না, তুই এটা তোকে এমনি দিলাম, তুই পরিস।
তো যাই হোক চলো, এই হচ্ছে সকাল থেকে শুরু হয়েছে, মানে সংসারের কাজ বাজ তো টুকটাক করে করছিলাম, কিন্তু আর ক্যামেরা অন করা হয়নি। আর ও একবার কুরিয়ার সার্ভিসে গিয়ে প্রোডাক্ট দিয়ে আসলো, দিয়ে এসে আমি আবার বললাম ছেলেটা উপরে গেছে, তিনতলায় আবার মানে গেছিলো, তিনতলা থেকে কাপড় মানে আনতে গেছিলো এই ছেলেটাই। তারপরে আমি বললাম যে ও উপরে আছে, ওকে বলে আসলাম আসার জন্য। আমি কি আবার বলে এসেছি যে তুই নিচে আসিস, আমরা গ্রাউন্ড ফ্লোরে আছি। তারপরে ও আসলো, আসার পরে দুজনে মিলে এখান থেকে কাপড় চোপড় সব বাছাই করলাম, তারপরে দিলাম। আর ও আবার এখন দৌড়ে গেল আরেকটা কুরিয়ার সার্ভিসে দিতে। তো ভাঙিয়ে ভাঙিয়ে এরকম করে দিতে হয়, মানে এই সামনে দুর্গাপূজার জন্য এত লিঙ্কের সমস্যা হচ্ছে, মানে দিচ্ছি কিন্তু একটু লেট হচ্ছে, দু একদিন এরকম করে লেট হয়ে যাচ্ছে। সে দেওয়া যাচ্ছে, একদম যে বন্ধ সেটা না, বন্ধ হলে আমরা বিজনেস চালাতেই পারতাম না, কী যে হতো। তো এবার এগুলোকে না আমি যে ইস্ত্রিটাকে মুছে টুছে এখানে এনে রাখলাম, ইস্ত্রিটা দিয়ে ওর জামা কাপড়গুলো ইস্ত্রি করে সুন্দর করে ভাঁজ করে রাখবো। নতুন জামা কাপড় আসলে পরে এগুলো হচ্ছে রাখাটাই দায় হয়ে যাচ্ছে আলমারির মধ্যে, এমন অবস্থা। আর দিদি এই যে কিছুক্ষণ আগেই আসলো, সকালবেলা আমরা খেয়েছি ওটস খেয়েছি, তারপরে সিডস ছিল, সিডস এসেছে, অর্ডার দিয়েছিলাম কয়েকদিন আগে। আর মা খেয়েছে হচ্ছে ডিম টোস্ট, ব্রেড ছিল, ব্রেড দিয়ে ডিম দিয়ে ব্রেড টোস্ট খেলো বা ডিম টোস্ট খেলো, যাই হোক যেটাই বলো। চলো এবার এগুলো একটু গুছিয়ে নিই, গুছাতে গুছাতে কতটা সময় যে লাগবে জানি না। আজকে একদম কাজ বেড়ে আমার এক বিছানা কাপড় চোপড় হয়ে গেছে, এগুলো এখন গুছাতেই আমার সময় লাগবে অনেক। এই যে আজকে এই সবজিগুলো নিয়ে এসছে,
হুম
শুধু বাটা মাছ তো আছে না দিদি?
হুম
এবার এইগুলো দিয়ে কি করবে, এত লম্বা লম্বা এগুলো কি ভাজা হবে আলু দিয়ে নাকি?
হুম।
আলু কুচিয়ে ভাজা। আর তুমি ওলকচু তরকারি রান্না করো আজকে, ওলকচু আলু দিয়ে।
হাফ করব। কি মাছ? আচ্ছা।
এই যে এটা তো ওলকচু।
হুম।
আর ওকে বলেছিলাম থোর আনতে, তার মানে পাইনি, পেলে নিয়ে আসতো।
বেলায় গেলে তোর পাওয়া যায় না।
গেছে যখন তখন 11টা বাজে।
হ্যাঁ, তোমার 7টা 8টার দিকে গেলে তারপরে গিয়ে ভালো থোর পাবে।
ও আচ্ছা, তো অনেক সকালে।
বুঝেছো?
তুমি দাদাকেই বলো আনতে, ও চিনেও না কিসের থেকে কি নিয়ে আসবে তখন।
আচ্ছা ঠিক আছে। আজকে বাজার যায়নি। আচ্ছা ঠিক আছে, তোমার দাদারই বলবো আজকে বাজার যায়নি। আচ্ছা এর মধ্যে তো কিছু না।
ঢেঁড়সটা পচা নাকি না? ওকে বলেছি কিন্তু আলু ছোটো ছোটো আনতে, দেখো এগুলো ঠিক আছে তো, ঠিক আছে না?
হুম হুম হুম। হুম।
আমি বললাম যে বড় আলু সাবধান আনবে না, আমার সামনে দিদি কেটেছে দেখলাম পচা বেরিয়েছে। এই তো এটা পচা, মানে না দেখলেই দেবে।
দেখো, পচা না, আসলে নিজেদের বেছে নিতে হয়।
হ্যাঁ নিজেদের বেছে নিতে হয়, সেটাই গর্ত আলুর মধ্যে।
ওরা তো যা পারবে তাই দেবে না। হুম।
এতগুলো কাপড় দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো আমি তো ওরটা ইস্ত্রি করব, আর ও বলছিল আমার কাপড়গুলো ভাঁজ করে দেবে। তো ওরটা ইস্ত্রি করতে প্রচুর সময় লাগবে, কারণ অনেকগুলো শার্ট একসঙ্গে পড়ে গেছে। আগে যখন ইস্ত্রি ছিল না, মানে বিয়ের পরপরই তো আর সব কিছু থাকে না, তো আস্তে আস্তে করে সব কিছু করতে হয়েছিল।
যদি এক মাসে মানে মাসের একদিনে একটা কিনি, তো পরের মাসে আবার আরেকটা কিনেছি, এরকম করে টুকটুক করে সংসারের জিনিস করেছিলাম। তো এবার সেই ক্ষেত্রে ইস্ত্রি ছিল না যখন, হাতে সম্পূর্ণ রকম মানে একদম ঘষে ঘষে ভাঁজ করে ওর জন্য কাপড় জামাগুলো গুছিয়ে রাখতাম বিয়ের পরপর। আর এগুলো দেখে ও ভীষণ খুশি হয়ে যেত, কারণ ইস্ত্রি ছিল না, তারপরেও আমি কত সুন্দর হাতে ভাঁজ করে রাখতাম। তো সেই দিনগুলো এখন মনে হয় যে ইস্ত্রি ঘরে থাকা সত্ত্বেও আমি রেগুলারেরটা রেগুলার করে দিতে পারি না। এগুলোর পেছনে একটাই কারণ, আগে ইউটিউব ছিল না, ভিডিও নিয়ে কোনো চাপ ছিল না, দুজন মানুষের টুকটাক করে রান্না করে ফেলতাম টুপ করেই। বিয়ের পর পর নতুন নতুন সংসার, আলাদাই আনন্দ। তো এবার এতদিন সংসার করার পর আরও তো যত মানুষ বাড়বে, যত জিনিসপত্র বাড়বে ঘরের, তত দেখবে ঘরের মধ্যে কাজের চাপটাও বেড়ে যায়। আর ক্যামেরা করতে না লাগলে রান্না কিন্তু ফট করে হয়ে যায় বা সংসারের কাজও তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু বারবার ভিডিও করা কিন্তু দেরি। এটা কোন স্টাইল? কল্লোল এইমাত্র আসলো, আর দেখো এসে একটা পা ওর কাছে, ও একটা হাত ওর কাছে দিয়ে বসেছে। আর আমি এই যে এখানে এই জামাটা ইস্ত্রি করবো, এই জন্য এটা গরমে বসিয়েছি। কি যে খাতির, কি যে খাতির, আদর। দেখো যে শার্টটা কটন আছে ইস্ত্রিরও, সেটা কটন দিয়ে তারপরে আমি এরকম করে ইস্ত্রি করছিলাম। আর ও ওইদিকে বসে আমার কাপড়গুলো কতগুলো ভাঁজ করে দিল। আরও বেশ কয়েকটা কাপড় আছে ভাঁজ করতে হবে, মানে আমার কাপড় আমি কোনোটাই ভাঁজ করার সময় পাচ্ছি না, ওরটা আমি করছি আর আমারটাও করছে, এরকম একটা অবস্থা। তো সমস্ত যতগুলো এখানেও শার্ট আছে সবগুলো ভাঁজ করে সুন্দর করে আলমারিতে গুছিয়ে রাখবো, কারণ এগুলোই তো সংসারের কাজ। শুধু ওই ঘর দর পরিষ্কার করা, জিনিসপত্র গোছানো, আর এদিকে বরের দায়িত্বটা আমি হাতছাড়া করে ফেলেছিলাম, সেটাও আমার খারাপ লাগছে এখন। কারণ এক সময় তো আমি সম্পূর্ণটা দেখে দিতাম না, এখন ও নিজেরটা নিজে বের করে নিয়ে পড়ে। যদিও আমি বলে দিই যে এটা পরো, এটা ভালো লাগবে। কোনো কিছু কেনার ক্ষেত্রেও আমি বলি যে সবসময় খালি নেভি ব্লু কেনো, এবার একটু অন্য কালার কেনো। তো এই বলে কিন্তু এই যে এইবার বৈশাখ মাসে যে পয়লা বৈশাখে যে নববর্ষতে আর কি যে ড্রেস ট্রেস কিনেছিল, তখন একটা মেরুন কালারের শার্ট কিনেছিল। আর সেই শার্টটা যদিও অতি গরমে পরা যাবে না, ওটা ঠান্ডার দিনের জন্য ঠিক আছে, মানে একটু মোটা কাপড়, অন্যরকম কাপড়টা, মানে না কটন না কোনো অন্য কোনো রেয়ন কাপড়, কীরকম একটা জানি কাপড়, খুব ভালো, দেখতেও ভীষণ সুন্দর লাগে। তো যাই হোক চলো ভাঁজ করে নিই সবগুলো।
না দাঁড়ায় হয় না। এই কটা ইস্ত্রি করলা?
কোমর ব্যথা। হ্যাঁ এই কটা যে এখানে দুটো।
ও, আস্তে আস্তেই করো, অত তাড়াহুড়ো নেই।
আরে তাড়াহুড়ো বলতে কি, ইস্ত্রি করতে তো সময় লাগে, এবার ইস্ত্রি করছি যদি ফিনিশিং ভালো না হয়।
হ্যাঁ, একদিনে তার লাগালে তো এরকম হবেই।
হ্যাঁ
যাই হোক, এগুলো বের হচ্ছে, এগুলো ভালো হচ্ছে।
অনেক জামা প্যান্ট আমার পরাই হয় না, জামা প্যান্টের কিন্তু অভাব নেই, কিন্তু কোথায় পড়ে থাকে তলে খুঁজে পাই না, যেটা হাতের কাছে পাই সেটাই পরে দৌড়াদৌড়ি করি।
হ্যাঁ, ওই যে রাখার সিস্টেমটা ভালো নাই, সেটাই এখন এই যে আজকে একদম গুছিয়ে রাখবো, চোখের সামনে থাকবে। এটা তো কুর্তা, কিন্তু এটা তো তুমি নতুন নিয়েছিলে গত বছর, মনে আছে? শপিং মল থেকে।
হুম, বেশি দিন হয় না এগুলো পড়িই না তো, পড়তে হবে এখন।
আর কবে কি আমার জামা নাই, আমি কই আরে কিনে, আর খালি কয় নাই, মানে ওই যে সব তোলে তোলে থাকে। বাতাবি লেবু এখন খাবো। ওইদিকে অর্ধেক জামা কাপড় ভাঁজ করে রেখে আসলাম, আরও বাকি আছে কিছু, অর্ধেক না বেশ অর্ধেক করে নিয়েছি, কিছু বাকি। তারপরে মনে হলো দুপুরবেলা দিদিও রান্নাবান্না হয়ে যাচ্ছে, চলে যাবে, তো একটু টক খাই সবাই মিলে। একটা জিনিস খেয়াল করবে, পান তারপরে টক এগুলো কিন্তু একা খেতে ভাল লাগে না, মনে হয় যে সবাই মিলে একসঙ্গে খাই। পানটা তো তাও আর সবাই মিলে কোথায় আর খাওয়া হয়, কিন্তু এই টকের ক্ষেত্রে মনে হয় সবাই মিলে খাই। ছোটোবেলায় কি খেলাটা খেলতাম এগুলো দিয়ে, জাম্বুরা এরকম করে দিতাম, চোখে পড়তো আর দৌড়াদৌড়ি চিল্লাল্লা সেই।
চোখ চিত্তির কর, চোখ চিত্তির করতো না।
হ্যাঁ, ওটা তো মানে খেলা, বুঝছো না? আমি ছোটোবেলায় একটু এরকমই ছিলাম। ধরো কেউ সাঁতার কাটবে, আমি সবাই মিলে বান্ধবীরা সাঁতার কাটছি কলস দিয়ে, ওই যে অ্যালুমিনিয়ামের যে কলসগুলো, কলসি, ওই কলসি দিয়েই সরায়া।
কলসি।
এবার একবার তো মানে ইয়ার্কি করতে যায়, সিরিয়াস হয়ে গেছিলো, ডুবে যাচ্ছিলো পুরো। তারপরে আমার আরেকটা বান্ধবী বাঁচালো।
এই যে।
সবাই তো কি ধামা, হ্যাঁ তুই এমন করছিস কেন? আমি এমনই ছিলাম, দুষ্টু ছিলাম, দুষ্টু। গতকালকে তোমাদের ভিডিও দিতে পারিনি, এই ভিডিওটা সম্পূর্ণ রেডিই ছিল, শুধুমাত্র এডিট হয়নি জন্য দিতে পারিনি। মনের দিক দিয়ে ভীষণই একটু মানে ডিস্টার্ব হয়ে আছিলাম, মানে হয়েছিলাম, তো ওই কারণেই আর কি দিতে পারিনি। তো এখানে দিদির সঙ্গে গল্প করে করে কাটছিলাম, মানে ছোটোবেলার কথাগুলো শেয়ার করছিলাম। একটা মেয়ে যখন বড় হয়ে যায়, অন্যের ঘরে চলে যায়, তখন মনে হয় সম্পূর্ণটা তার মানে সেই দিকেই চলে যায়। আর বাপের বাড়ির কোথায় আর কি হয়, তাই না? প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই তাই, ছোটোবেলা, শৈশব স্মৃতি এগুলো ভোলার নয়, প্রত্যেকের জীবনে স্বর্ণাক্ষরে মোড়ানো থাকে, তাই না এই স্মৃতিগুলো। তো আজকে এই জাম্বুরা বলো বা বাতাবি লেবু বলো, এটা মাখতে মাখতে আমার মনে হচ্ছিলো ছোটোবেলার দুষ্টামিগুলো, যে এরকম করতাম, সবাই মিলে খেতাম, কত আনন্দ করতাম। তো যাই হোক, এখন আজকে যে অনেক দিন পর বাতাবি লেবু মাখা খাবো, এর মধ্যে অনেকবার খেতে চেয়েছিলাম কিন্তু আনা হয়নি আর খাওয়াও হয়নি। তো মানে এমনি দেখতে সাদা সাদা, কিন্তু মিষ্টি আছে, আবার টকটকও আছে। তো সবটাকে ছাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে। আর হাতে যে আমার নেল পালিশটা দেখতে পাচ্ছ, এটা কাকিমার বড় ছেলের বউ মানে আমাকে দিয়েছিল।
শুধু আমার জন্য আনেনি, মানে যাদের সাথে কাকিমার ধরো খুব ভালো সম্পর্ক, যাওয়া আসা হয়, তাদের জন্য টুকটাক করে এরকম প্রত্যেকবারই কিছু না কিছু নিয়ে আসে। তো কাকিমাদের বাড়িতে আগের মতো সেরকম কেন যাওয়া হয় না, অনেকেই জিজ্ঞেস করে, মাঝে মাঝে, অনেকেই না, মাঝে মাঝেই কমেন্ট আসে আর কি। তো সেটার পিছনে একটাই কারণ, কাকিমা আগে একা ছিল, এখন কাকিমার বাড়িতে একদম পুরো ভর্তি বাড়ি, মানে লোকজনে ভর্তি। কাকিমার দুই ছেলে, দুই ছেলের বউ, তারপরে নাতি, সবাই বাড়িতে আছে। তো আমরা মাঝে মাঝে যাই, কিন্তু এখন ইদানিং আরও মানে যাওয়া হচ্ছে না কি ওই দোকানের লাইভ, তারপরে প্রোডাক্ট বুকিং করা দেওয়া, এগুলোর জন্য সব ব্যস্ত থাকি, ওই জন্য আগের মতোটা অতটা যাওয়া হয় না, যেহেতু সামনে পুজো, ওই কারণে। তো দেখো এটার মধ্যে দিয়েছি লবণ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর চিনি। তো দিদি বলছিল তেলটাও দেওয়া লাগবে, আমরা হ্যাঁ অল্প সামান্য তেল দাও, তাহলে দেখবে ভালো লাগবে, মুখের ছাল উঠবে না। আর তেলটা দিয়ে মাখানোর সাথে সাথে বাতাবি লেবুর কোয়াগুলো কিন্তু একদম পুরো ঝরঝরে হয়ে গেল, কি সুন্দর মাখিয়ে নিলাম দেখো।
এটাই তোমার দাদাকে বলছি,
মা নাও, মা এই যে,
এত বাসন করছিলাম ওই ভাই,
দিয়ে নাও আগে, খেয়ে নাও,
দাঁড়াও হয়েই গেছে, কাজটা কমপ্লিট করে।
খেয়ে বলো কেমন হয়েছে, সব ঠিক আছে লবণ টবণ? মিকি ছাদ থেকে ঘুরে আসলো গিয়ে, এই দেখতে গেল।
খাবি? যাও,
গুটু কেমন কেমন টেস্টি টেস্টি? আর খাবে না, আর খাবে না।
ফেলে দিয়েছে এখানে।
মিকি রে আর খাবি না মিকি? সবাই তো তুই ভাবিস আমরা মানে মধুর মধুর জিনিস খাই। কেমন হয়েছে মাখানো?
ঝাল ঝাল হেভি হয়েছে।
ভালো হয়েছে? চোখ বন্ধ হয়ে গেছে।
মিকি একটুখানি খেয়েই ফেলে দিয়েছে।
মিকি এখানে আসো, এখানে এখানে বসো, এখানে
খাবে খাবে, এ আবার খাবে। এই আ করো, আ করো,
খাচ্ছে।
এই খাচ্ছে, ভালো লেগেছে এবারে, এবারে ভালো লেগেছে। খাবে?
হাই ভগবান, খাচ্ছে। তুমি খাও, তুমি খাও, দিও না, পেট খারাপ হবে ওর বেশি খেলে।
খাইস না রে,
এই খেয়ে নিল দেখো,
খাস না।
খাচ্ছে একদম চেটে চেটে নিচ থেকে।
এগুলো তো এত কিছু একদম ইয়ে করে রাখছো, কত করলে কি হবে এগুলো?
হেভি লাগছে না?
তুমি জাম্বুরা খাও।
না
এই দেখছে আবার, খাওয়া যাবে না বেশি।
তাড়াতাড়ি করতে হইতো Mou.
দেখো দিদি দিচ্ছে আর ও খাচ্ছে, চিন্তা করো ভগবান।
চিংড়ি হেভি মজা লাগে।
হ্যাঁ হেবি মজা লাগছে তো, বোঝাই যাচ্ছে। হ্যাঁ ওই দেখো মিকি, তুমি যে মেয়ে আজকে প্রমাণ করলা, তুমি যে মেয়ে, আমাদের মতো তুমিও টক খাচ্ছ।
এখানে কতগুলো টক ঝাল।
কল্লোলকে বললাম ও খাবে না, ওকে নিয়ে ছাদে গেছিল, এইমাত্র আসলো। ওই দেখো খেয়ে লেজ নাড়িয়ে নাড়িয়ে যাচ্ছে,
আবার আসবে।
আবার আসবে সত্যি, আসছে আবার। মিকি, ও মিকি আমার কাছ থেকে একটু খাবে, সব দিদির কাছে সব খেয়ে শেষ করছো তুমি।
সারা ঘরে ছড়িয়ে কি করছে?
দেখো ও তো জাম্বুরা খেলো না, মানে তোমরা যেটা বলে বাতাবি লেবু, আমরা জাম্বুরা বলি। ওই ওখানকার আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি সব একই ভাষা, এটা পেয়েছি খুব ভালো হয়েছে। তো ও খেলো না বাতাবি লেবু, ওই জন্য আপেল খাচ্ছে, সাথে মিকিও খাচ্ছে। আর আমি এইগুলো এই যে ইস্ত্রি করে রেখে গেছিলাম, এখন এই যে বাকিগুলো ইস্ত্রি করতে হবে। আজকে দেখো কতগুলো ফুল ফুটেছে, তোমাদের দেখাতেই পারছি না সকাল থেকে। দেখো তোমাদের দেখাচ্ছি, তোমরাও ভীষণ খুশি হয়ে যাবে। এই দেখো এখানে একটা জবা ফুল, এই একটা জবা ফুল গাছে আছে ফুটে, ঠাকুরকে দেওয়া হয়নি, মা দিয়ে দিয়েছে পুজো আগেই। তো এই যে অ্যালামুন্ডা ফুল এখানে ফুটেছে কয়টা জানো? দেখো তিনটা ফুল একসঙ্গে অ্যালামুন্ডা, আরও আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই একটা, এই যে ওই একটা, কতগুলো, পাঁচটা অ্যালামুন্ডা ফুল ফুটেছে, আর টগরও ফুটেছে অনেকগুলো। এই দেখো কি সুন্দর যে লাগছে, তার মধ্যে পড়েছে রোদ, ওফ পুরো একদম দুর্দান্ত লাগছে। আর গাছের যত্ন করার পর যদি গাছ এরকম ফুল ফুটে গাছে, তাহলে দেখবে এর আনন্দ আলাদাই হয়, অন্য কিছুর সাথে ভাগ হবে না। তো দেখো বাতাবি লেবু খেয়ে দিয়ে এখন আমি চলে আসলাম এগুলো সব গুছিয়ে রাখতে। ওই পাশে দেখো আমার যতগুলো কাপড় আছে সব ও ভাঁজ করে রেখেছে একটার পর একটা, আর ওরও কাপড় যত ছিল সব ইস্ত্রি টিস্ত্রি করে মোটামুটি ভাঁজ করা শেষ। তারপরেও তো প্যান্টগুলো ও মনে হয় ভাঁজ করে দিয়েছে, মানে আমার ইস্ত্রি করতে এত টাইম লেগেছে কি আর বলি। তো এগুলো এত সুন্দর করে এখন গুছিয়ে রাখবো। আলমারিটাও পুরো খালি হলো, মানে ওকে দিয়ে দেওয়ার পর, ভাইটাকে দিয়ে দেওয়ার পর এখন পুরো আলমারি খালি হয়ে গেছে। তো শাড়ি সেরকম ছিল না দেওয়ার মতো, কারণ শাড়ি তো পরাই হয় না, আর যেগুলো সবসময় বেশি পরেছি সেগুলোর কালার ফালার উঠে গেছে, মানে কীরকম হয়ে গেছে। আর ঘরেও তো আমি পরি না, একমাত্র আমার কমফোর্টেবল ড্রেস নাইটি, কারণ অপারেশনের পর অনেকেই দেখি আমার মতো এরকম সমস্যা হয়েছে যে পেটে টাইট করে কিছু নিয়ে পরে সারাদিন থাকার মতো সেটা হয় না। ঢিলেঢালা পোশাক এবং মানে যেটা আরামদায়ক সেই পোশাকগুলো কিন্তু বাড়িতে পরার মতো এরকম হয়। তো আমিও আর কি তাই, বাড়িতে যে মন চায় যে একটু চুড়িদার পরবো, একটু কুর্তি টুর্তি পরে থাকবো, সেটা আর হয় না।
বিয়ের পরে পরে তাও শাড়ি টাড়ি পরতাম, এখন তো তাও হয় না। মানে জীবনটা কেমন যেন একটা পাল্টে গেল। সেই আগের মৌকে আমি মাঝে মাঝে খুঁজি যে আগের Mou কোথায় চলে গেল। তো সবটাই সময়ের উপরে মানে নির্ভর করে। তো এই আর কি। চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।